দেখো তো বাবা মা, তোমাদের জন্য কি এনেছি।
গরম গরম জিলাপি, জিলাপি, জিলাপি। আরে
থামো, খাওয়ার আগে কি বলতে হয়?
জলদি খেতে হয়। এটা কি হচ্ছে? আমার জিলাপিটা আমার কথা শুনছে না কেন?
কি হয়েছে ইমতিয়াজ? তোমার জিলাপিটা তোমার সাথে লুকোচুরি খেলছে নাকি?
হ্যাঁ বাবা, এটা খুবই পিছল, এটা যেন পালাচ্ছে।
কারণ তুমি বরকতের চাবিটা ব্যবহার করনি বাবা।
বাবা,
বরকতের চাবি? সেটা কি?
চাবিটি হলো
বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
চলো ভাইয়া, আমরা দুজন একসাথে বলি, তাহলে জিলাপি আর পালাবে না। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বাহ, এটা আর পালাচ্ছে না। আর এবার এটা আরো বেশি মিষ্টি, কারণ এখন আল্লাহর বরকত এতে যোগ হয়েছে।
এখন খাও বাবা।